আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এইটা আমাদের ক্রয় মূল্য বিক্রয়ের পঞ্চম প্রোগ্রাম। আমাদের প্রত্যেকটি প্রোগ্রাম আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। ইনশাল্লাহ এটাও সুন্দরভাবে সম্পন্ন হবে আশা করছি। প্রথমত আমাদের মালামালগুলো আমরা একটু নামিয়ে নেই নিচে।
কয় আইটেম হচ্ছে? কয় আইটেম আজকে?
আজকে হয়তো আট আট আইটেম বা নয় আইটেম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, নয়, দশ, দশটা দশটা আইটেম।
দশ আইটেম না?
এই দশ আইটেমের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র তিনশো পাঁচ টাকায়। এই তিনশো পাঁচ টাকায় যা যা পাচ্ছেন: আলু চার কেজি একশো টাকা, পেঁয়াজ এক কেজি চল্লিশ টাকা, পাকা টমেটো তিন কেজি পঞ্চাশ টাকা, কাঁচা টমেটো এক কেজি দশ টাকা, কাঁচামরিচ এক কেজি পঁচিশ টাকা, ক্ষীরা এক কেজি বিশ টাকা, লাউ একটি বিশ টাকা, বাঁধাকপি এক পিস পনেরো টাকা, ফুলকপি দুই পিস পনেরো টাকা, ধনেপাতা এক আটি দশ টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের পঞ্চম প্রোগ্রামটি সম্পন্ন হয়েছে। আমাদের ষষ্ঠ প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে আগামী পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। তা আপনাদের সবাইকে আমন্ত্রিত, সবাই আসবেন আমাদের ক্রয় মূল্যে বিক্রয়ের বাজারে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।